ডানকুনির ডাম্পিং গ্রাউন্ডে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। ধোঁয়ায় অন্ধকার গোটা ডানকুনি। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে দমকল কর্মীরা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ডানকুনির ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলছে পুরসভা। অস্থায়ী ভ্যাট তৈরি করেছে জাতীয় সড়কের ধারে ওই জলাশয়টিকে। এলাকাবাসী বারে বারে ভ্যাটটিকে অন্যত্র সরানোর কথা বললেও সেভাবে গুরুত্ব দেয়নি পুরসভা। যদিও ইতিমধ্যেই বেশ কয়েকটি জায়গায় ভ্যাট তৈরি করতে গেলে স্থানীয়দের বাধায় পিছু হটে ডানকুনি পৌরসভা। তারপর থেকে ডানকুনি ডাম্পিং গ্রাউন্ডেই অস্থায়ী ওই ভ্যাটে আবর্জনা ফেলছে পৌরসভা। আজ সেখানে হঠাৎই আগুন লেগে যায়। ধীরে ধীরে আগুন সর্বত্র ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁয়েছে ইতিমধ্যেই। ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে গোটা ডানকুনি এলাকা। আগুনে পুড়ে গিয়েছে। পরিবেশ কর্মী শেখ মামুদ আলী জানান, দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন সরকারি আধিকারিককে জানিয়েছি, কোনো লাভ হয়নি। ডানকুনি পৌরসভা, পলিউশন কন্ট্রোল বোর্ড এবং ডিএমকে কবে এই দূষণের হাত থেকে সাধারণ মানুষ বাঁচবে সেটাই দেখার। আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিতে আমাদের লড়াই জারি থাকবে। ডানকুনি পৌরসভার একটি ভ্যাটের গাড়িও দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কাজ করছিলাম, তারপরে দেখছি ধোঁয়া এসে গেছে, পুরো আগুন লেগেছে। তার ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল, একটা গাড়ি এসেছিলো, নিভিয়ে গেলো। আবার একটা গাড়ি এসছে, একটা করে গাড়িতে ফায়ার ব্রিগেডে জল দিলে নিভবে না, এই যা পরিস্থিতি হয়ে গেছে। এর আগে আর একবার হয়েছিল, সেটাও এক বছর ধরে বর্ষা আসতে তবে আগুন নিভেছে। প্রত্যেক দিন দু গাড়ি তিন গাড়ি করে জল ঢেলে দিয়ে যেত, তাও নিভতো না, ওই ধোঁয়া বেরোতো, আবার ধরে যেত।
এর আগে আপনারা লিখিত অভিযোগ জানিয়েছিলাম গণস্বাক্ষর করে।
লিখেতে অভিযোগ জানানো হয়েছিল, পৌরসভা এখানে কোনো গ্রাহ্যই করেনি।
আমরা এখানে দোকানদার আছি, এবার কিছু বলতে গেলে যদি তুলে দেয় ওই ভয় লাগে। আমরা করে খাচ্ছি, নাহলে সেটাও করে খেতে পারবো না।
আপনার নাম?
আমার নাম অমল মণ্ডল।
আজকে আমাদের চারটা নাগাদ একটা কল আসে যে গার্বেজে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ এখানে আসি, এসে আগুন নেভানোর চেষ্টা করছি। একটা গাড়ি এসেছিলো, আবার এক ভর্তি জল নিয়ে এসেছি গাড়িতে। আরও শ্রীরামপুর থেকে আর একটা গাড়ি যেয়ে পাঠিয়েছি। আমাদের চেষ্টা করছি আগুন নেভানোর।
কীভাবে লাগলো?
কীভাবে লাগলো এখন তো বোঝা যাচ্ছে না, এটা তদন্তর ব্যাপার।
আপনার নাম?
আমার নাম বিপদ শঙ্কর কোলে, লিডার ফায়ার।
ধন্যবাদ। এই এদিকে এদিকে যাও, এদিকে ওদিকে থাকো।
ওটা আপনার বলার, আপনি বলতে পারেন। ওটা আমাদের।
এই যে ডানকুনির যে ভ্যাটে আগুন লেগেছে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই, পুরো ডানকুনি আজকে দূষণ এবং ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে রয়েছে। এর আগে স্থানীয় দোকানদার সহ আমরা যারা পরিবেশকর্মী রয়েছি এবং স্থানীয় বাসিন্দারা, পাশে বড় বড় দু তিনটে স্কুল রয়েছে, ইংলিশ বাংলা মিডিয়াম স্কুল রয়েছে, পিছন দিকে একটা রয়েছে হসপিটাল, সেটা এখন আপাতত বন্ধ হয়ে গেছে, সেবা নার্সিংহোম নামে পরিচিত। তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা এত বড় বড় বিল্ডিং, সাধারণ মানুষ বাস করে। ডান দিকে আপনাদের কাছে ডানকুনি ফায়ার স্টেশন, আর এই বিল্ডিংয়ের পরে পিছনেই রয়েছে আপনার ডানকুনি পলিউশন কন্ট্রোল বোর্ড। প্রশ্ন হচ্ছে এটা যে ডানকুনির একটা প্রাণকেন্দ্র, ডানকুনির একটা মানে টাউন সিটি জায়গায় এইভাবে আবর্জনার স্তূপ কী করে হতে পারে? এখানে কয়েকশো ব্যবসায়ী তারা তাদের ব্যবসা ছেড়ে চলে গেছে, কারণ একটাই, দুর্গন্ধ, তারা টিকতে পারে না। এর আগে আমরা লিখিতভাবেও জানিয়েছি পৌরসভাকে, ডিএমকে জানিয়েছি, পলিউশন কন্ট্রোল বোর্ডকে জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি কো। আজকে তার ফলস্বরূপ এই দূষণ বা এই ডানকুনির যে মানে হাওয়ায় যে আজকে বিষক্রিয় হচ্ছে, সেটাই দেখার, মানে এটা কবে যে নিষ্পত্তি হবে, কবে শেষ হবে, সেটাই আমরা চিন্তাভাবনা করছি যে আগামী দিনে এই ধরনের মানে সিটি বা টাউনে মানে আবর্জনার যে স্তূপ রয়েছে, এই স্তূপ যেন কোনো জায়গায় না হয়, যেখানেই হবে সেখানেই প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি আমি পরিবেশকর্মী শেখ মাহবুদ আলী।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.